আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান বিষয় নিয়ে, আর সাথে করে প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন আমরা দেখে দিব। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। প্রথমে আমরা নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন দেখে নিই। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি এবং গার্হস্থ্যবিজ্ঞান এই বিষয়গুলোর জন্য তোমাদের প্রথমত দেখো একশো নম্বরের পরীক্ষা হবে মোট। তবে প্রতিটি বিষয়ের এখানে যতগুলো বিষয় আছে তথ্য অংশের জন্য থাকবে পঁচাত্তর নম্বর, ব্যবহারিক অংশ পঁচিশ নম্বর। তথ্য অংশের জন্য দেখো সৃজনশীল চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন দশ নম্বর, বহু নির্বাচনী বহু নির্বাচনী পঁচিশ নম্বর। সৃজনশীল একটা দশ করে, সংক্ষিপ্ত প্রশ্ন একটা দুই করে, আর বহু নির্বাচনী এক করে। ষাটটি প্রশ্ন থেকে চারটি উত্তর করতে হবে, ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে পাঁচটির উত্তর করতে হবে। এরপর দেখো এখানে আছে পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন, সব কয়টি উত্তর করতে হবে। এবার ব্যবহারিক অংশের জন্য এখানে নির্দেশনা রয়েছে স্ক্রিনের মধ্যে। এবার আসা সিলেবাসটা আমরা দেখে নিই। আমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের যারা বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করছো তাদের জন্য। তো এখানে দেখো আহ এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়, নাম হচ্ছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ। বিষয়বস্তু কিন্তু ডান দিকে আছে, তোমরা দেখো বিষয়বস্তু এই যে ডান দিকে আছে পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের পরিসর। আর ব্যবহারিক বিষয়বস্তুর জন্য এই যে অংশটি আছে এটা হচ্ছে ব্যবহারিক বিষয়ের জন্য। এখানে আরো আছে। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে গতি, বিষয়বস্তু ডানে, আর ব্যবহারিক অংশের জন্য হচ্ছে বিষয়বস্তু হচ্ছে এখানে। এরপরে তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে আহ এই যে বল, তো এখানে বিষয়বস্তু এখানে আছে, এখানে দেখো ডান দিকে আছে যে অনেক। এরপর হচ্ছে এখানে আহ আরো আছে নিচে থেকে। এরপর চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে কাজ, ক্ষমতা ও শক্তি। এটা হচ্ছে কাজ, ক্ষমতা, শক্তি ইত্যাদি। আর ব্যবহারিকের জন্য বিষয়বস্তু এখানে আছে। তোমরা আশা করি দেখতে পাচ্ছ ভিডিওটির ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটির লিঙ্ক দেওয়া আছে। এরপর আছে সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে তরঙ্গ ও শব্দ। এখানে কাজ দেওয়া আছে, বিষয়বস্তু দেওয়া আছে। এরপর অষ্ট অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন, হ্যাঁ এই যে ডান দিকে। এরপর হচ্ছে দশম অধ্যায়, নাম হচ্ছে স্থির বিদ্যুৎ, এই যে বিষয়বস্তু ডান দিকে আছে। বন্ধুরা এই হচ্ছে তোমাদের সিলেবাস। আর ব্যবহারিকের জন্য এই যে তোমাদের এই পরীক্ষণগুলো পড়তে হবে, মানে করতে হবে আর কি। তো তোমাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।